Shamim, আমরা তো জানি রাতভর থেকেই শিক্ষার্থীরা সেখানে অবস্থান করছেন, এখনো কি তারা সড়কে আছেন এবং সেই সংখ্যাটা কি বাড়ছে, একটু জানাবেন সার্বিক পরিস্থিতি।
হ্যাঁ ছোঁয়া, রাতভর অবস্থানের পর আসলে সকাল থেকেই তারা তাদের বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছেন এবং তারা তাদের এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন আসলে যতক্ষণ তাদের দাবিগুলো পূরণ না হয়। তারা বলছেন তারা তাদের ন্যায্য যে তিন দফা দাবি নিয়ে এসেছেন সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আসলে তারা রাজপথ থেকে আসলে ক্যাম্পাসে ফিরবেন না। তারা গতকালের ঘটনার রেশ ধরেই বলছেন যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখী লং মার্চ পুলিশ যেভাবে লাঠিপেটা করে ছত্রভঙ্গ করেছে সেটা আসলে বিগত সরকারের একটা রূপ, এমনটাই বলছেন তারা। তারা বলছেন যে তাদের গতকালের ঘটনায় অর্ধ শতাধিকের বেশি শিক্ষার্থী এবং শিক্ষকরা আহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের অনেকে এখনো চিকিৎসা নিচ্ছেন এমনটাই দাবি করছেন। তো তাদের যে তিন দফা দাবি, সেই দাবির সাথে তারা আরও একটি দফা যোগ করেছেন যে গতকালের সেই ঘটনার একটা সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত দাবি করছেন। তারা বলছেন যে তাদের তিন দফার পাশাপাশি আসলে গতকালের ঘটনার যারা জড়িত তাদেরকে তদন্তের মাধ্যমে খুঁজে বের করে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে, এমনটাই বলছেন তারা। একই সাথে তারা বলছেন তাদের তিন দফা দাবি মেনে নেওয়া ছাড়া কোনোভাবেই আসলে তারা এই আন্দোলন স্থগিত করবেন না, তারা তাদের দাবি নিয়েই ক্যাম্পাসে ফিরবেন, এমনটাই বলছেন শিক্ষার্থীরা। ছোঁয়া।
জি শামীম, এবং আপনার মাধ্যমে আমরা তাদের দাবিগুলো শুনছিলাম, ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।